হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিয়ের দিনের ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো গতকালকে হলুদের ভিডিওটা সবার সাথে শেয়ার করেছি, জানি না কে কে দেখেছো কে কে দেখোনি, তবে বিয়ের ভিডিওটা সবাই দেখে নিও। তো আমরা কিন্তু ঘরের মানুষ সবাই আগেই খাওয়া দাওয়া করে ফেলেছি। খাওয়া দাওয়া করে ঘরে রেস্ট করে তারপর প্যান্ডেলে চলে আসলাম। তো বরপক্ষ চলে আসছে কখন দেখতেও পাইনি, ঘরেই ছিলাম। তো হুট করে দেখলাম প্যান্ডেলে বর বসে আছে, তো বরের সাথে সবাই ছবি টবি তুলছে। আর রাস্তায় এসে দেখলাম কত মানুষের ভিড়, কাউকে চিনতেছি না, কিছু কিছু লোককে চিনতেছি আর কিছু কিছু লোককে চিনছি না, সবাই অপরিচিত। আর এইখানে কে কত টাকা দিচ্ছে সেটাই লিখছে বসে বসে। তো আমার একটু সুপারি খেতে ইচ্ছে হলো, তো আমার মেয়েকে দিয়ে সুপারিটা নিয়েছি, তো ভালোই লাগলো খেয়ে। তো হঠাৎ আদিবার সাথে দেখা হয়ে গেল। তো আদিবা আমাকে ফুলটা দিয়ে বলতেছে এটা কি ফুল, তো এটা কি ফুল জানি মনে নাই, তবে আগে জানতাম এটার নাম, এখন ভুলে গেছি। আর এদিকে ছেলের বাড়ির লোকেরা খেতে বসেছে, সবাইকে খাবার দাবার দিচ্ছে। আর বর স্টেজে বসে আছে বউর অপেক্ষায়। তো বউ কই, বউকে তো দেখতে পেলাম না, বউ কোন ঘরে আছে? আমাদের গ্রামের বিয়েতে তো বউরা ঘরে থাকে, যেই ঘর বউদের ওই ঘরে থাকে না, অন্য ঘরে থাকে। তো এই যে মেয়েটার পিছন পেছন যাচ্ছিলাম বউর সাথে দেখা করার জন্য। তো গিয়ে দেখলাম বউর শাড়ি ঠিক করে দিচ্ছে বউর বান্ধবী জুলিয়া। তো ভিডিওটা নিতে আমাকে নিষেধ করেছিল, কিন্তু ভিডিওটা নেওয়া হয়ে গেছে। তো এই তো বউ একটা ভালো সুন্দর ঘরে বসে আছে, তার ছোট মামার ঘরে। আমরা বসে বসে দেখছিলাম। তবে হলুদের থেকে বউর সাজটা, বিয়ের দিনের সাজটা বেশি সুন্দর হয়েছে। সাথে বসে আছে বউয়ের ছোট মামি, ভিডিও আর ছবি তোলার জন্য সে খুব আগ্রহী।
তো আবারও সেম হলুদের কাহিনী। হলুদে যেমন ওনার হাজব্যান্ড বিজি ছিল, তাই ছবি তুলতে পারিনি, আমার মেয়েকে পাঠাইছিলাম। তো আজকেও আমার মেয়েকে ছবি তুলবো, উনি পাশে বসে আছে। তো এদিকে আমাদের তানিয়া ম্যাডামও বসে পড়েছে। তানিয়া ম্যাডাম আজকে সাজুগুজু করেনি কেন জানি, তবে মাশাল্লাহ এমনিই তো সুন্দর, সাজুগুজু করার লাগে নাকি। তারপর বোর খালাতো বোন বসেছে, তো উনি ভিডিও কলে কান্না করতেছিল ওনার মামা। উনি নানি বাড়িতে বড় হয়েছে ছোটবেলা থেকেই, আজ পর্যন্ত নানি বাড়িতেই। তো মামাদের সাথে বড় হয়েছে। আজকে ওনার বিয়ে, ওনার মামা পাশে নেই, তাই হয়তো অনেক কষ্ট লাগছে। তো এই যে কান্না করে দিচ্ছিল, আমারও কিন্তু কান্না পেয়ে গেছে ওনাদের কান্না দেখে। কেন জানি মানুষের কান্না দেখলে চোখ দিয়ে পানি বের হয়। অনেক সময় এরকম হয়েছে, কাউকে কান্না করতে দেখলে আমার চোখ তো পানি পড়ে যায়। কোনো মরা বাড়িতে যেতেই পারি না, কারো কান্না দেখলে মনে হচ্ছে নিজের আপনজন মারা গেছে, এরকম করে চোখ দিয়ে বেলবেলে পানি পড়ে। যাই হোক, দুঃখের কথা বিয়েবাড়ির ভিডিওতে না বলি, কষ্টের কথা। তো এখানে বরকে খাবার দিয়েছে, কিন্তু কেউ খাবারটা খাইয়ে দিচ্ছে না, কেন জানি কার জানি অপেক্ষা করতেছে জানি না। কিন্তু এখানে ওই যে নাসরিন আপু, ও কিন্তু মেয়ের খালা হয়, তার মানে বরের খালা শাশুড়ি। তা উনি এখানে পরিচয় দিয়েছে উনি নাকি শালি হয়। আজব তো, শালি হয়ে এখন দুলাভাইয়ের হাত ধোয়াই দিবে। এইখানটা সম্পর্কে হয় সে খালা শাশুড়ি, এখন বলতেছে সে নাকি শালিকা। গ্রামের ভাষায় আমরা এটাকে বলি সাগারনা। তো সাগরনা দিয়েছে বরের সামনে, নাসরিন আপু মনে হয় এখন খাওয়াই দিবে। তো এই তো বরের শালা বসছে, দুইটা শালা এক পাশে বসছে, আর এই পাশে কি নাসরিন আপু বসবে কিনা বুঝতেছে না। না, দুলাভাই বসছে দেখা যাচ্ছে। তো এই তো নানি শাশুড়ি এসে পড়েছে। নানি শাশুড়ি এসে জামাইকে খাওয়াই দিতেছে। তো মজার ব্যাপার, আমার খুবই হাসি পেয়েছিল এইখান দিয়ে দেখে। নানি শাশুড়ি আমাদের কাকি হয়, আমাদের ভালো কাকি।
মাশাআল্লাহ, কত সুন্দর করে খাইয়ে দিচ্ছে। কাকির কি আমার মেয়ের বিয়ের সময় কাকিকে পাবো কি না জানি না, তো আল্লাহ নেক হায়াত দান করুক কাকিকে। কাকি খুবই মজার মানুষ, খুবই ভালো। নাতিন জামাইকে কি ভালো আদর যত্ন করে খাইয়ে দিল। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে।